আমি যে খামটা ফরার করিয়া আনিয়া রোজগার করিয়া আনিয়া থইছি, ও দানটাও পর্যন্ত আমার বাসিয়া মুড়ো গেছে। আমার বাচ্চা তারা লইয়া আমার খাওয়ার এই তৌফিক নাই। আমার দুইটা বাচ্চা লইয়া খুব অসহায় হইয়া পড়ছে। আমার ঘরের চুলা টুলা সবটা মুড়ো গেছে। কালকে কালকে আনিয়া আশ্রয় কেন্দ্র চিরা দিছিল, চিরাটা সারাটা দিন আমার বাচ্চা নুফাস হয়েছে। মাগরিবর রক্ত আমি চিরাটা গুলিয়ে আমরা মাহফুজ তিনজনে আবার খাইছি চিরা গুলিয়ে।
আমি বুঝছি গ্রাম থাকি। এখন পানি আমরা রেগর দুয়ার বাসাইয়া লইয়া গেছে কি ডেগে ডুগে হান্ডি বাসন কোনটা নাই। আজ তিন দিন থাকি আমি বাচ্চা তোরে খানি বনি কোনটা মুখ করতাম পারি না। সিরা আর সাদা গুড় আনি আনিয়ে খাবাইরাম। এখন আমরা কোনো আশ্রয় নাই। এখন আছি আমরা আশ্রয় কেন্দ্রের মাঝে। আও চাউল ডাইল কোনটা নাই, তয় তরকারি কোনটা নাই, মরিচল কোনটা নাই, চিরা খাইয়া খাইয়া আছি। এব পর্যন্ত গড় আটু পানি।
যে সময় বন্যায় আইয়া রুশে পানি আবার লোথাল দরিয়া এই সময় ইনো তো আওরর মুরো ইনো সেও কইরে সহযোগিতা করবার ইলা কোনো জো নাই। তখন আমরা একশো ঘর মানুষ খে খারে দেখবো, খে খারে টানবো, কারণ সবর বাচ্চা কাচ্চা সবর জিনিসপত্র দরজা উরজা এটা রাখার ক্ষমতাও নেই। দরজা উরজা ভাঙ্গিলায় বাতাস যে সময় আয়, ঢেউ যে সময় বাতাসে ঢেউ দরজা উরজা লাগাইয়া রাখা যায় না। এরপরে ডেক বাসন সবকিছু মুড়ো। আমরা এই সময় বাচ্চাই ধরতাম না, ডেক বাসন ধরতাম না, হাঁস মুরগ দুইটা যে মানুষের বাগিয়া নিয়ে ফালিয়া দুইটা চারটার মালিক হইলাম ওগুন ধরতাম। এই সময় তো আমরা কিচ্ছুর দিকে চাই না, আমরা আমরা বাচ্চাদের দিকে চাই। তখন যে আমরা পার হইয়া আশ্রয় কেন্দ্র আইতাম, ই নাও নাই, ই সহযোগিতা আমরা কেউ করে না, সে করতো, সেরও তো নাও নাই সহযোগিতা যে করতো। তারপরে গাঁও থাকি দুই একজনের দয়া হইলে আমরা গিয়ে আনে, আনতে সময় আমরা রিক্স থাকে, ঢেউ থাকে, ওঠার ঢেউ থাকে, বাতাস থাকে, আমরা পার হইবার কোনো ক্ষমতাও নাই। একমাত্র স্বয়ং আল্লাহ আমরা পার করতো। আমরা হাসিনায় তো শেখ হাসিনায় দিয়েছেন, আমরা শান্তিতে রইতাম থাকতাম। অসহায় আমরা অসহায় তো আমরা আরো বেশি অসহায় করছো নি গোড় দিয়া। কারণ কদিন পরে পরে যদি আমরা আইয়া পানিয়ে বর্ষাকালে যদি আমরা অসুবিধা করে তো আমরা শান্তি আর রইলাম কই থেকে, এতে তো আমরা বাসা ভাড়া দিয়ে বালা আসলাম। এরপরে তো আমরা মানুষের বাড়িতে থাকছি বালাও আসলাম, পানিয়ে তো আমরা জিনিসপত্র ইনছে না, বাচ্চা কাচ্চা খুলতে কেউ আইছে না।
খাওয়াইতে পারে না রান্ধিয়া।
কোনো কিছু করা যায় না বর্তমান। আমরা আশ্রয় কেন্দ্র আছে, ওখানেও জানলাম বর্তমান। ওখান দেখা যায় কোনো গতি হইলে তো যাইতাম, নাহলে তো কোনটা করার নাই আমরা।
রহমান, আমি একজন বুচ্চুগ্রামের বাসিন্দা। বর্তমানে বন্যায় যে আমার দোকানের সব কিছু বাসায় নিয়ে গেছে কি, বর্তমানে অল্প কিছু মাল সামান রয়েছে, এগুলো নিয়ে এখানে আইসি আশ্রয় কেন্দ্র আশ্রয় নিয়েছি এখন। এই তো এটা উপরে চলতাম, বর্তমানে সব কিছু নেওয়া পানি নেওয়ার কারণে গিয়ে চলা খুব কষ্ট হয়ে যায়, চলতে পারলাম না।